নমস্কার বন্ধুরা, Loukik Aloukik Bangla চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চলেছি। আমি সুদেষ্ণা। আজকে ফিরে যাব কলেজ লাইফে। একটা ঘটনা অনেকদিন বাদে আমারই এক পুরনো বন্ধু মনে করিয়ে দিল এবং আমাকে ফোন করেছিল। এবং কলেজে পড়বার সময় ঘটনাটা কিন্তু আমি অতটাও ভালোভাবে জানতাম না। এত বছর বাদে বন্ধুটি ডিটেলে কি হয়েছিল না হয়েছিল আমাকে বলল। সেই সময়টা খুব অদ্ভুতভাবে সবাই ঘুরে আসার পর দীঘা থেকে অসম্ভব রকমের চুপচাপ হয়ে গিয়েছিল। আমরা ভেবেছিলাম পরীক্ষার চাপ আছে, পড়ার চাপ আছে, সবাই এই তো রিসেন্টলি হই হুল্লোড় করে এলো, এখন বোধহয় সবাই পড়াশোনায় ডুব দিয়েছে। কিন্তু ব্যাপারটা যে এরকমও ছিল না, এত বছর বাদে পরিষ্কার হলো। আমার এক বন্ধু পাপান, না ভালো নামটা অবশ্যই ও নিতে বারণ করেছে, কারণ এখন প্রত্যেকেই প্রতিষ্ঠিত, কে কিভাবে আছে, কি প্রভাব পড়তে পারে তাদের ওপর আমরা কেউই জানি না। পাপান আমার সঙ্গে আমার কলেজে কিন্তু পড়তো না। ওই হয় না, এই কলেজ ওই কলেজ, বন্ধু বন্ধুর বন্ধু আলাপ হলো, কোনো একটা জায়গায় সবাই একসাথে মিট করলো, কোনো একটা বন্ধুর জন্মদিনে বা সেই রকমভাবেই কিন্তু আমাদের সঙ্গে পাপানের বন্ধুত্ব হয়েছিল। খুবই সরল সাদাসিধে হাসমুখ ছেলে ছিল, ওই জন্য সবাই আমরা ওকে খুবই পছন্দ করতাম। আর সবথেকে বড় কথা, ছেলেটার মধ্যে কোনো আমরা এত রিচ ফ্যামিলি থেকে এসছে বলে যে কোনো শো অফ করা বা কোনো জটিলতা ওর মধ্যে আমরা দেখিনি। ভীষণ সাদাসিধেভাবেই থাকতো এবং প্রাণ খোলা হাসি, খুব জোরে জোরে হাসতো। তা সেই পাপান হঠাৎ ঠিক করলো যে বন্ধুরা মিলে একবার দীঘা বেড়াতে গেলে কেমন হয়। মানে অনিবার্য কারণবশত আমি এইসব থেকে দূরে থাকতাম, কোনোভাবে আমি যে যাব না সেটা প্রথমেই পরিষ্কার করে বলে দিয়ে আমি সাইড হয়ে গিয়েছিলাম। তো ঠিক করেছিল ওরা তিনটে ছেলে যাবে এবং আমাদের পরিচিত আরও তিন বান্ধবী যাবে। তার মধ্যে একজনের আবার গার্লফ্রেন্ড ছিল, সেই বান্ধবী প্লাস আরও দুটি মেয়ে এবং পাপান আরও দুটি ছেলে, টোটাল ছজন দীঘা বেড়াতে যাবে। ওরা মোটামুটি সব কিছু ঠিকই করে ফেলেছিল। আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ হতো না, এখনকার মতন অ্যান্ড্রয়েড ফোন তো সেই সময় ছিল না। 1998, 99 এই সময় ল্যান্ডফোনই ছিল আমাদের ভরসা। হ্যাঁ, সেই BSNL ল্যান্ডফোন, এবং সেটাও যে সবার কাছে সবার বাড়িতে থাকতো এমনও নয়। STD booth ছিল ভরসা, এবং নাম্বারগুলো একটু ছোট ছোট হওয়ায় মনে রাখতে খুব একটা অসুবিধে হতো না, দু চারটে নাম্বার ভালো মতোই মুখস্থ থাকতো। তো এরকম যাদের বাড়িতে ফোন ছিল এবং যাদের বাড়িতে ছিল না, তারা এসটিডির মাধ্যমে, বুথের মাধ্যমে আর কি নিজেদের মধ্যে যোগাযোগ করে ঠিক করেছিল দীঘায় যাবে। এবং একজনের আর কি বাড়িতে একজন দাদা ছিল, সে গাইড করেছিল যে এই এই জায়গায় যাবি, ওখানে হোটেলগুলো সস্তা, এইরমভাবে তোরা থাকতে পারিস, প্ল্যান বলে দেওয়া, কীভাবে কী করতে হবে বলে দেওয়া, এগুলো এক বন্ধুর দাদা বলে দিয়েছিল। তো সেই অনুযায়ী ওরা ঠিক করেছিল দুটো বড় ঘর নেবে, একটায় মেয়েরা তিনজন থাকবে, একটায় ছেলেরা তিনজন থাকবে। বেশ ভালো কথা। তো ওরা সেই মতো সার্চ করতে করতে খুঁজেও পেয়েছিল, এবং একটা নির্দিষ্ট দিনে, এবং সেটা অবশ্যই শীতকাল ছিল, শীতের মধ্যে ওরা ঠিক করলো বেড়াতে যাবে দীঘাতে। বান্ধবীদের বাড়িতে রাজি করানো কিন্তু সহজ কথা ছিল না। মায়েরা রীতিমতো রাগী, এক একজনের বাবা তো একেবারে অমরীশ পুরী টাইপের রাগী ছিল। তো ওরা ভীষণই আর কি অনেক তেল মাখন ঘি সব খরচ টরচ করে রাজি করিয়েছিল। বাড়িতে জানিয়েছিল আমরা তিনজন মেয়ে যাচ্ছি শুধু, আর ছেলেদের বাড়িতে অতটাও কঠিন ছিল না ব্যাপারগুলো, তো ওদের বাড়ি থেকে অ্যালাউ করেছিলেন গার্জেনরা, কিন্তু খুব সাবধানে থাকবে, এই করবে না ওই করবে না, সদ্য কলেজে পড়ছো, মানে তখন আর কি সদ্য ডানা গজানোর ব্যাপারটা তো থেকে থাকে।
ওরাও তার বাইরে ছিল না। তো ছেলেরা তো সহজে পারমিশন পেয়েছিল, মেয়েদের প্রচুর কাঠখড় পুড়িয়ে তবে রাজি করাতে হয়েছিল তাদের বাবা মায়েদের। তো যাই হোক, নির্দিষ্ট দিনে ওরা রওনা হয়েছিল। খুব ভালো কথা, সারাটা দিন খুব হৈ হৈ করে কাটিয়েও দিয়েছিল। হ্যাঁ, ওরা রাত্রিরে বাসে করে রওনা দিয়েছিল, এটুকু আমাকে বলেছিল যে আমরা কিন্তু বাসে করে যাব। তো ওরা রাত্রে বাসে করে রওনা দিয়েছিল এবং নির্দিষ্ট সময় পৌঁছেও যায়, নির্দিষ্ট হোটেলে উঠেও পড়ে এবং সারাদিন খাওয়া দাওয়া, হই হট্টগোল, গল্প, বেশ ভালো সারাটা দিন কেটেছে। এইবার সন্ধ্যের পর ছেলেরা ঠিক করেছিল, বাইরে যখন বেরোতেই পেরেছি এবার তাহলে একটু ড্রিঙ্ক করা যাক। এবং ওরা ওদের বান্ধবীদেরও কনভিন্স করে ফেলেছিল, আজকে তোরাও একটু খা, কেউ তো নেই বকাঝকা করার। আরে বাবা কী হবে, একটু না হয় শরীর খারাপ হবে, কিচ্ছু হবে না, চল না খা না, একটু খা না খা না, বন্ধুরা যেমন করে আর কি। এবার পাল্লায় পড়ে মেয়েগুলোও অল্প বিস্তর ড্রিঙ্ক করেছিল, ছেলেগুলো তো করেই ছিল। তা পাপানের কাছে সবসময়ই বেশ ভালো মোটা রকমের ক্যাশ থাকতো, এইসব ব্যাপারে উনি আবার একটু এগিয়েই থাকতেন। তো পাপানবাবু গল্প দিলেন যে আমরা তো এরকম খেলাম সন্ধ্যের পর থেকে, সেদিনটা আবার ছিল পূর্ণিমা, শীতকাল, পূর্ণিমা, সুন্দর চাঁদ উঠেছে, সামনে খোলা মাঠের মতো অনেকটা জায়গা হোটেলটার, এবং ওখানে আমরা সব খড়কুটো জোগাড় করে আগুন জ্বালিয়ে গোল হয়ে বসেছি। হোটেলের ম্যানেজার কিন্তু আমাদের বারবার সাবধান করে দিয়েছিলেন যে আপনারা বেশি রাত্রির অবধি কিন্তু বাইরে থাকবেন না, তাড়াতাড়ি চলে আসবেন, যতই যাই হোক আমরা কিন্তু এখানে খুব বেশি রাত অবধি জাগবো না আজকে, আজকে না মানে আমরা এখানে তাড়াতাড়ি একটু শুয়ে পড়ি, আর আমি কিন্তু রাতে এখানে থাকি না, আমাকে পাবেন না, স্টাফেরাও সবাই কিন্তু থাকবে না। অনেক কিছু গল্প ম্যানেজারবাবু দিয়েছিলেন। তাই এরা বলে ধুর ছাড় তো, ওই যা হয়, একদম অল্প বয়সী ছেলে মেয়ে না সব। এরপরে ম্যানেজার বাবু বেরোনোর সময় আবার একবার ওদের রিমাইন্ডার দিয়েছিলেন, আপনারা কিন্তু এবার ভেতরে চলে যান এবং খুব সাবধানে থাকবেন, আপনারা বাচ্চা ছেলে মেয়ে, আপনারা কিন্তু বেশিক্ষণ রাত্রে বাইরে থাকবেন না। ওরা তো ড্রিঙ্ক ফিঙ্ক করেছে ইতিমধ্যে, একটি বান্ধবী, যে পাপানের বন্ধুর একজন গার্লফ্রেন্ড ছিল বললাম, সে একটু টয়লেটে যাওয়ার মানে প্রয়োজন পড়েছিল, তো সে টয়লেটে গেছে। ফিরে আসার পর হঠাৎ ওদের সামনে ধড়াম করে শুয়ে পড়েছে, মানে মুখ থুবড়ে পড়েছে। আচমকা ওরকমভাবে পড়ে যাওয়াতে ওরা ভেবেছে হয়তো ড্রিঙ্ক করেছে, তাই জন্য এরকম করছে। ভীষণ রোগা ছিল মেয়েটা, নাকি ভীষণ রোগা। পাপান বলছে সে আমরা ওকে মানে অনেক অনেক রকমভাবে, সেই সময় তো অত বডি শেমিং ফেমিং এইসব ব্যাপারগুলো চালু ছিল না, ফলে আমরা ওকে নানাভাবে বিরক্ত করতাম, ওকে অনেক কিছু বলতাম, হ্যাঙ্গার বলে ডাকতো, কেউ বলতো তোর ওপর দিয়ে তিনবার করে ইস্ত্রি চালিয়ে দেওয়া হয়েছে, এইরকমভাবে ও মেয়েটাকে খুবই রাগানোর চেষ্টা করতো। তো যাই হোক, এইবারে মেয়েটা ওইভাবে পড়ে গেছে এবং পাপান আর পাপানের বন্ধু কিন্তু ভীষণ হাড্ডাকাট্টা চেহারা, বেশ ভালো, মানে ওরা তখনকার দিনেও সেই সময়েও ওরা কিন্তু এক্সারসাইজ করতো এবং ভালো চেহারা। তাহলে আমরা তিনটে ছেলে বাকি দুটো মেয়ে মিলে ওকে তুলতে পারছি না, ওই টিংটিঙে রোগা মেয়ে। অনেকক্ষণ কষ্ট করার পর সবাই মিলে ধরাধরি করে তুলেছে। বলে ভারী, সে কি ভারী রে বাবা, মানে ও মনে হচ্ছে যেন ওর সঙ্গে আরও 8-10 জন রয়েছে, এত ভারী। তুলে ভেতরে তো কোনো রকমে নিয়ে গেছে। মেয়েরা বলছে তোরা এবার বাইরে যা, ওর জামা কাপড় ছাড়িয়ে ওকে ফ্রেশ করাবো বলে ওকে দরজা বন্ধ করে কোনো রকমে বলে জামা কাপড় ছাড়াবে, ও খালি মানে চুল ফুল এলো করে উল্টে চুলটা, হ্যাঁ এখানে যেটা বলতে ভুলে গেছি, মেয়েটা চুলটা এলো করে খোলা ছিল এবং ম্যানেজারবাবু বারবার কিন্তু বয়স্ক মানুষ গার্জেনের মতোই বলেছিলেন মেয়েরা কেউ আপনারা চুল খুলে রাখবেন না। তো মেয়েটি শোনেনি, খুলে রেখেছিল। এইবারে সে চুল টুল উল্টে এবার ও তাকিয়ে আছে, মনে হচ্ছে যেন চোখগুলো জবা ফুলের মতো লাল টকটক করছে, এক্ষুনি গিলে খাবে, এবং অনেক কিছু বলবার চেষ্টা করছে, হি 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 করে হাসছে। মেয়েরা ওর মুখে চোখে জলের ঝাপটা দিতে ওকে বাথরুমে নিয়ে যাওয়ার পর যখন ফিরে এসে দেখছে পাপোশের ওপরে ছোট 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 পায়ের ছাপ। তা ওই অবস্থা যখন মেয়েরা তখন বাকি দুজন মেয়ে আর কি অতটা গা করেনি, কি কিসের ছাপ কি বৃত্তান্ত, ওকে ফ্রেশ ট্রেশ করে মুছিয়ে টুছিয়ে সে ধরে রাখতে পারছে না।
অনেক কষ্ট করে তারপরে জামা টামা কোনো রকমে চেঞ্জ করে দেওয়ার পর ছেলেদের বলছে, তোরা আয় বাবা, আমরা দুজন মিলে সামলাতে পারছি না। তারপরে ঠিক হলো যে ছেলেরা মেয়েরা রাত্রে বসেই কাটাবে এবং ওই ঘরেই কাটিয়ে দেবে। তো খাওয়া দাওয়া কোনো মতে তো করেছে, এবং খাবার মধ্যে সেদিন কিন্তু হোটেলে নিরামিষ সব তরকারি হয়েছিল। তো জিজ্ঞেস করাতে ওখানকার স্টাফেরা বলেছিল আজকে আমিষ খাবার হবে না, কোনো মতেই আজকে আমিষ খাবার হবে না, আজকের রাতটা আপনারা কাটিয়ে দিন, কাল সকালে আপনারা যা বলবেন আমরা বানিয়ে দেবো। এবং তাদের মধ্যে একটি স্টাফ বলেছিল, শুনুন আমরা চাবি দিয়ে যাচ্ছি, রাত্রিরে আমরা এখানে কিন্তু কেউই থাকবো না, জল টল সব দিয়ে যাচ্ছি, শুধু দয়া করে আপনারা রুম থেকে বেরোবেন না। এবার এইটুকু বলায় সবাই চলে যেতে ওরা প্রথমে অত খেয়াল করেনি, কিন্তু তারপরে হঠাৎ মনে হলো, আচ্ছা এত বড় একটা হোটেল, কেউ রাত্রিরে স্টাফেরা থাকবে না, ম্যানেজারও থাকবে না, কেন রে? তা পাপান বলে আমাদের মাথায় তখন কিচ্ছু আসেনি, তখন শুধু মানে আমাদের ওই বান্ধবীকে কী করে সুস্থ করবো এই চিন্তা হচ্ছে। তো কোনো রকমে তো রাত্রিটা আমরা বসে কাটালাম এবং আমাদের মানে খুব গিলটি ফিল হচ্ছিলো যে কেন আমরা ওকে ড্রিঙ্ক করাতে গেলাম। পরের দিন সকাল হতেই স্টাফেরা সব ফিরে এসছে, ওরা লোকাল ছেলে ছিল, মানে ওখানকারই স্থানীয় বাসিন্দা, এই আশেপাশেই সব বাড়ি ছিল। তো ওরা চলে আসার পর সে মেয়েকে সারা রাত বলে ধরে রাখা যাচ্ছে না, আমাদের হাত ছিটকে চলে যাচ্ছে, পারলে কামড়ে দেয়, আঁচড়ে দেয়, ধুমধুম করে মারছে। আমরা খালি ভাবছি কেন রে ভাই একে ড্রিঙ্ক করাতে গেলাম। পরের দিন সকালবেলা যখন ম্যানেজারবাবু ফিরে এলেন তখন এইসব ঘটনা বলার পর ম্যানেজারবাবু প্রথমে ভুরু কুঁচকে তাকিয়ে বললেন, ওর চুলটা খোলা ছিল না? তখন আমরা মুখ চাওয়াচাই করে বললাম হ্যাঁ। তাহলে আপনাদের বারবার বারণ করলাম। তারপর বললো আচ্ছা শোনো, একজনকে বললেন তোমরা আমাদের ছেলে মেয়েদের বয়সী, আপনি আগে করাটা আর আমি পারছি না, তো তোমাদের যে এত করে বারণ করলাম, একটু বড়দের কথা কি তোমাদের শুনতে নেই? এই কথা বলে উনি একটু ধমক ধামক দিলেন, দিয়ে বললেন শিগগিরই ওই কাছাকাছি কোথায় একটা জায়গা আছে, একটা মন্দির মতো আছে, মন্দিরই ছিল কোথাও একটা, ওখানে বললো শিগগিরই ওখানে যাও, একটু ওকে মায়ের পায়ে মাথাটা ঠেকিয়ে আনো। এবার সেখানে তো নিয়ে যাওয়া যাচ্ছেই না যে জায়গার কথা উনি বলেছেন, তো উনিও সঙ্গে গিয়েছিলেন। যাই হোক, গাড়ি করে নিয়ে যাওয়া হয়েছিল এবং ম্যানেজারবাবু বললেন শোনো, তোমরা এক কাজ করো, তোমরা না এখানে আর থেকো না, তোমরা বাড়ি চলে যাও।
তা আমরা তখন, পাপান বলছে, আমরা তখন মুখ চাওয়াচাই করছি যে ম্যানেজারবাবু এই কথা কেন বলছে। তখন পাপান বললো, চল তো আমরা তাহলে লোকাল কোনো হোটেলে গিয়ে, অন্য কোনো হোটেলে যাই। ম্যানেজারবাবু বললেন, তুমি যেখানেই যাও বাবা, তুমি এখানে থেকো না, তুমি ভালো কথা বলছি, বাড়ি চলে যাও। তা অনেকবার বলাতে বয়স্ক মানুষ রিকোয়েস্ট করছে, ওরা ব্যাগপত্র গুছিয়ে সেবারের বেড়ানোটা তো রাত্রিটা একদম মাটি হয়ে গেল। তো পাপানরা ঠিক করলো ঠিক আছে কলকাতায় ফিরে আসবে। ফিরেও এলো। তাদের মধ্যে ওই যে মেয়েটিকে অ্যাটাক করা হয়েছিল তার বাড়ি দক্ষিণেশ্বরের কাছাকাছি কোনো একটা জায়গায়, আর বাকিরা উত্তর কলকাতারই এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকতো। মানে উত্তর কলকাতারই সব কলেজে পড়াশোনা করতো এবং সেই সূত্রেই একজনের সঙ্গে আর একজনের, আর একজনের সঙ্গে আর একজনের এরকম বন্ধুত্ব হয়েছিল। তো কোনো একটা কারণে ওরা একদিন একবার আমাদের কলেজে এসেছিলো এবং সেখান থেকে বন্ধুত্ব হওয়ার পর সবাই মিলে একবার আমার বাড়িতেও এসেছিলো। তো যাই হোক, এইসব হওয়ার পর বাড়িতে আসার পর ওই বন্ধুটির মার খুব সন্দেহ হয়। তিনি মেয়েটিকে, মানে ওনার মেয়েকে নিয়ে, মানে ওই মেয়েটির মা পুরোহিত মশাইয়ের কাছে যান। প্রথমে ডাক্তার ডাকা হয়েছিল, ভুল বলেছি, সরি, প্রথমে ডাক্তার ডাকা হয়েছিল, ডাক্তার ওষুধপত্র দিয়ে চলে গিয়েছিলেন, কিছুতেই কিন্তু মেয়েটির জ্বর সারছিল না। তারপর যখন ওর মায়ের সন্দেহ হয়, তো ওর মা আবার ওনার ঠাকুমার সঙ্গে আলোচনা করে এবং দুজনে মিলে ঠিক করেন যে ওকে একটু মন্দিরে নিয়ে যেতে হবে। তো সেই অনুযায়ী কোনো একটা কালীবাড়িতে ওরা নিয়ে যান, আর ওখানে তো আদ্যা মা, মানে ভবতারিণী মায়ের ওখানে রয়েইছেন, দক্ষিণেশ্বরের কাছেই বাড়ি, সেখানেও নিয়ে গিয়েছিলেন। এবং অনেক কিছু করার পর একজন পুরোহিত বললেন, আপনারা বাড়িতে যজ্ঞ করুন, ওর সঙ্গে কিছু একটা চলে এসেছে। তো কি চলে এসেছে অত কিছু উনি বলেননি। তো বাড়িতে শেষ পর্যন্ত ওরা নাকি যজ্ঞ টজ্ঞ করে অনেক কষ্টে মেয়েটিকে সুস্থ করা হয়েছিল এবং সে বছরে মেয়েটি কিন্তু পরীক্ষাও দিতে পারেনি। তো পাপান এত বছর বাদে বলছে, সেই সময় আমরা পুরোপুরি চুপ করে গিয়েছিলাম, আমরা খুব ভয় পেয়ে গিয়েছিলাম। এবং যখন মেয়েটি সুস্থ হয়েছিল, অলরেডি ওর পরীক্ষাটাও মিস হয়েছিল, অনেক দিনও ভুগেছিল এবং একে তো রোগা ছিলই, শেষের দিকে আর চোখে তাকানো যাচ্ছিল না। আমরা পরীক্ষা টরীক্ষা দিয়ে তো পার্ট 2 এর জন্য তখন পড়ার এতে আবার প্রস্তুতি নিতে শুরু করেছি। মেয়েটি তার পরের বছর পার্ট 1 দিয়েছিল।
তো পাপান বলছে সব জায়গায় যাবি কিন্তু খুব ভালো করে খোঁজ খবর নিয়ে যাবি। আর তোদের একটা কথা বারবার আমি বলে আসি, কেন বলি, মানে তোরা আমাকে দাদু জেঠু অনেক কিছু বলে মানে হাসিস তো, কিন্তু এই একটা কারণেই সব মেয়েদের আমি আমার বান্ধবীদের বোনেদের সবাইকেই বলি যে বাবা যেখানেই যা বড় বড় চুল, চুলটা দয়া করে বেঁধে রাখিস। এই ছিল পাপানের বলা, মানে সেই কলেজ জীবনে কি ঘটেছিল এতদিন বাদে পাপানবাবু খোলসা করে বলেছেন। তো ওনার মানে আবশ্যিকভাবে ওনার পুরনো মানে ভালো নামটা নিতে বারণ করেছেন। তা এই ছিল আমাদের বন্ধুদের জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা। এরকম ঘটনা অনেক জায়গাতেই হয়। আমরা কিন্তু বাইরে বেড়াতে যাই একেবারে খুব যে মানে ঝকঝকে চকচকে হোটেল হলেও বা স্টার থাকলেও যে খুব একটা নিরাপদ জায়গা নয়, অনেক জায়গাতেই কিন্তু এইরকম মানে একটা উৎপাত অনেকেই কবলে পড়েন। সুতরাং একেবারে বেফিকার হয়ে কোথাও যাওয়া বোধহয় ঠিক হবে না। আর মেয়েরা যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করে চুল টুল বেঁধে, আরও যদি কোনো ঠাকুর দেবতার লকেট দরকার হয় পরে, তবে কিন্তু বেড়াতে যাবেন। এরকম দু তিনটে বন্ধু আমার বেশ ভয়ের কবলে পড়েছিল। আর একটা জিনিস ঘটেছিল, সেটা পাপান আরও পরে বলেছিল, বলে আমরা যে পাপোশের উপর ছোটো ছোটো পায়ের দাগ দেখেছিলাম, ওখানে ওই পায়ের দাগ আসবে কোথা থেকে? কেউ তো ছিল না, আমরা তো সবাই বড়, আমাদের তো ওইটুকুটুকু পায়ের ছাপ হওয়ার কথা নয়। এটাও কিন্তু ওর মনে পরে দাগ কেটেছিল এবং ওকে সেটা মাথায় ঢুকিয়েছিল ওদেরই মধ্যে আরও একটা বন্ধু, যে ওই দাগগুলো কোথা থেকে এসেছিল রে, ছাপগুলো কোথা থেকে এসেছিল। তো এরা রীতিমতো বেড়াতে গিয়ে ভয়ের কবলে পড়েছিল। আপনারা যেখানেই বেড়াতে যাবেন খুব সাবধানে দেখে শুনে বুঝে, এবং বারবার যেটা বলবো, বেড়াতে গেলেই মানুষ বাঁধন ছাড়া হয়ে যায় আনন্দে, সেটা না হয়ে একটু সাবধান হয়ে যাবেন। তো এই ছিল আজকের ঘটনা। আশা করি আপনারা রিলেট করতে পারেন। অনেকের লাইফেই এরকম ঘটে যায় বেড়াতে গিয়ে অনেক অদ্ভুত ঘটনা।
পাপানের ঘটনা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে। আপনাদের মধ্যে যারা এই ধরনের ঘটনা, মানে অলৌকিক, দৈবিক বা এই ধরনের কোনো ঘটনার মুখে পড়েছেন বা আপনাদের পরিচিত কেউ এরকম ঘটনার সম্মুখীন হয়েছেন, আমাকে অবশ্যই জানাবেন। চ্যানেলে আমি অন্য শ্রোতা বন্ধুদের সঙ্গে ভাগ করে নেব। আর যদি ঘটনা লিখে পাঠাতে চান তাহলে তো ডিসক্রিপশন বক্সে মেল আইডি দেওয়াই আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, আপনারা ভয়েস রেকর্ড করেও পাঠাতে পারেন। সুতরাং একই চ্যানেলে রহস্য গল্প, ভৌতিক গল্প, অলৌকিক গল্প, লৌকিক গল্প এবং সত্য ঘটনা পেয়ে যাবেন। সুতরাং ভিডিওটা ভালো লাগলে লাইক তো করবেনই, লাইক না করে কিন্তু যাবেন না। আর অবশ্যই আমার এক্সটেন্ডেড ফ্যামিলির মেম্বার হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর চ্যানেলটির নোটিফিকেশনের অল বাটন প্রেস করে দেবেন। তাহলে সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, শুনতে থাকুন Loukik Aloukik Bangla চ্যানেল। আজ শুভরাত্রি জানিয়ে আমি বিদায় নিচ্ছি। বাই।